কবি জীবনানন্দ দাশের কবিতাঅস্ত চাঁদে। ভালোবাসিয়াছি আমি অস্ত চাঁদ, ক্লান্ত শেষ প্রহরের শশী। অঘোর ঘুমের ঘোরে ঢলে কালো নদী ঢেউয়ের কলসি। নিঝুম বিছানার পরে মেঘবোর খোঁপা খসা জ্যোৎস্না ফুল চুপে চুপে ঝরে। চেয়ে থাকি চোখ তুলে যেন মোর পলাতকা প্রিয়া। মেঘের ঘুমটা তুলে প্রেত চাঁদে সচকিতে ওঠে শিহরিয়া। সে যেন দেখেছে মোরে জন্মে জন্মে ফিরে ফিরে ফিরে। মাঠে ঘাটে একা একা বনহাঁস জোনাকির ভিড়ে, দুশ্চর দেউলে কোনো কোনো যক্ষ প্রাসাদের তটে, দূর উর ব্যাবিলন মিশরের মরুভূ সংকটে, কোথা পিরামিড তলে ইসিসের বেদিকা মূলে, কেউটের মতো নীলা যেইখানে ফনা তোলে উঠিয়াছে ফুলে, কোন মন ভোলানিয়া পথ চাওয়া দুলালের সনে আমারে দেখেছে জ্যোৎস্না চোর চোখে অলস নয়নে। আমারে দেখেছে সে যে অসিরীয় সম্রাটের বেশে প্রসাদ অলিন্দে যবে মহিমায় দাঁড়িয়েছে সে। হাতে তার হাত, পায়ে হাতিয়ার রাখি, কুমারীর পানে আমি তুলিয়াছি আনন্দের আরক্তিম আঁখি। ভোর গেলাসের সুরা তহুরা করেছি মোরা চুপি চুপি পান, চকর জুড়ির মতো কুহরিয়া গাহিয়াছি চাঁদিনীর গান। পেয়ালায় পায়লায় সেই নিশি হয়নি উতলা, নীল নিচলের কূলে নাচে নাই আকাশের তলা। নটিনীরা ঘুমিয়েছিল পুরে পুরে ঘুমের রাজবধূ, চুরি করে পেয়েছিল কৃতদাসী বালিকার যৌবনের মধু। সম্রাজ্ঞীর নির্দয় আঁখির দর্প বিদ্রুপ ভুলিয়া কৃষ্ণাতিথি চাঁদিনীর তলে আমি ষোড়শীর উড়ু পরশিয়া লোভিছিনু উল্লাস উতরল। আজ মনে পড়ে সাধ বিষাদের খেদ কত জন্মান জন্মান্তরের রাতের নির্জনে। আমি ছিল ক্রুদেবে দূর কোন দূর প্রভেন্স প্রান্তরে, দেউলিয়া পায়দল অগোচর মনোচোর মানিনীর তরে।
সারেঙ্গীর সুর মোর এমনই উদাস রাত্রে উঠিত ঝঙ্কারি। আঙুর লতায় ঘেরা ঘুমঘোর ঘরখানা ছাড়ি, ঘুঘুর পাখনা মেলি মোর পানে আসিল পিয়ারা। মেঘের ময়ূর পাখে জেগেছিল এলোমেলো তারা। অলিভ পাতার ফাঁকে চোন চোখে চেয়েছিল চাঁদ। মিলন নেশার শেষে বৃশ্চিক গোক্ষুরা ফনা বিষের বিস্বাদ। স্পেনের সিয়েরনায় ছিনু আমি দস্যু অশ্বারোহী, নির্মম কৃতান্তকাল, তবু কি যে কাতর বিরহী। কোন রাজনন্দিনীর ঠোঁটে আমি এঁকেছিনু বর্বর চুম্বন, অন্দরে পুষিয়াছিনু অবেলার ঝড়ের মতন। তখন রতন সেজে গিয়েছিল নিভে মধুরাতি, নীল জানালার পাশে ভাঙা হাটে চাঁদের বেসাতি। চুপি চুপি মুখে কার পড়েছিল ঝুঁকে, ব্যাধির মতো আমি টেনেছিনু বুকে। কোন ভীরু কপোতীর উড়ু উড়ু ডানা কালো মেঘে কেঁদেছিল অস্তচাঁদ আলোর মোহনা। বাংলার মাঠে ঘাটে ফিরেছিনু বেনু হাতে একা, গঙ্গার তীরে কবে কার সাথে হয়েছিল দেখা। ফুলটি ফুটিলে চাঁদিনী উঠিলে, এমনই রূপলি চাঁদে কদম তলায় দাঁড়াতাম গিয়ে বাঁশির বাঁশিটি হাতে। অপরাজিতার ঝাড়ে নদী পাড়ে কিশোরী লুকায় বুঝি, মদন মোহন নয়ন আমার পেয়েছিল তারে খুঁজি। তারই লাগি বেঁধেছিল বাঁকা চুলে ময়ূর পাখার চোড়া, তাহারই লাগি সুড়ি সেজেছিল ঢেলে দিয়েছিল সুরা। তাহারি অধর নধর, তাহারি নধর অধর নিঙাড়ি উথলিল বুকে মধু, জোনাকির সাথে ভেসে ভেসে শেষ রাতে দাঁড়াতাম দোলে মধু। মনে পড়ে কি তা? চাঁদ জানে যাহা, জানে যা কৃষ্ণাতিথির শশী, বুকের আগুনে খুন চড়ে, মুখ চুন হয়ে যায় একেলা বসি।